হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to LaBoNnO's daily vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম বৃষ্টি ফুপুজির বিয়ের বউ ভাতের ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো তোমরা না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আর আপনারা সবাই জানেন আমি সবসময় লেট লেট হওয়ার কারণে বাসায় আর কোনো ভিডিও ক্লিপ না নিয়ে তারপর একবারে গাড়িতে নিয়ে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওই দিন কিন্তু আমরা আমাদের গাড়ি দিয়ে যাচ্ছিলাম না, সেদিন আমাদের জন্য এক্সট্রা একটি হাইস ভাড়া করা হয়েছিল, আমরা সেটা দিয়েই যাচ্ছিলাম। আর দেখো পুরো হাইস কিন্তু একদম ফাঁকা, সামনে কণিকা আপু, আম্মু আর হচ্ছে খাদিজা বসেছিল, আর পিছনে আমি আর ইরামণি। আর তারপর আবারও গাড়িতে উঠে ঢং করা শুরু করে দিছি, কারণ তোমরা তো জানোই গাড়িতে উঠলে ঢং না করলে আমার ভ্লগটা অসম্পূর্ণই থাকে। আর আমাদের আজকের গন্তব্যস্থল ছিল মধুপুর। তোমরা হয়তো বা এই তিনটা আনারস দেখে বুঝে গিয়েছো আমরা মধুপুর বাস স্ট্যান্ডে চলে আসছি। তারপর আমরা অপেক্ষার পর অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তারপর পৌঁছাবার পরপরই কনের ভাই মানে আমার রাফি চাচু আমাদেরকে এগিয়ে নিতে আসলো। তারপর আর লেট না করে সোজা ভিতরে চলে আসলাম। ঢোকার পরপরই দেখি কাব্য ভাইয়া খেয়ে দিয়ে পেট ফুলে বের হচ্ছে। আর গাইস আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা মাত্র ধনবাড়ি থেকে মধুপুর আসতে পারি নাই, আর কাব্য ভাইয়া আর ফুপুজি হচ্ছে একবারে সৈয়দপুর থেকে এখানে এসে খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়ছে, আর আমরা মাত্র ঢুকতেছি। আর যাওয়ার পরই সোজা খেতে বসে পড়লাম। খেতে বসে তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ অসম্ভব লেভেলের ক্ষুধা লাগছিল। তোমরা তো জানোই বিয়ে বাড়িতে কী কী খাই, পোলাও, ডিম, মুরগি, সরি I mean roast, গরুর মাংস ইত্যাদি ইত্যাদি সবই খাই। তারপর খাওয়া শেষে পানি খেয়ে নিচ্ছিলাম। তবে আসল কথা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম, সবই শেষ, বাট সেই রোস্টার ভাইয়াটা কই? আল্লাহ বাঁচাইছে, বিয়ের দিন রোস্ট হয়েছি তো হয়েছি, সো বউ ভাতের দিন আর নতুন করে রোস্ট হতে চাই না। সো তারপর আমি, ইরামণি, কণিকা আপু, আম্মু, ফুপুজি সবাই মিলে অনেক আশা নিয়ে বউকে দেখতে গিয়েছিলাম, কিন্তু তারপর শুনি বউ নাকি ফটোশ্যুট করতে গেছে।
মানে গাইস এইটা কোনো কথা, আমরা গেলামই তো বউকে দেখতে, কিন্তু আজকে বউই ছিল না। তারপর আমরা সবাই পরিচয় হচ্ছিলাম।
জিভে তো মুচা।
আর ওইদিকে স্টেজ, কিন্তু ব্রাইড কোথায় তা আমরা নিজেও জানি না। অনেক খোঁজাখুঁজির পর ব্রাইডকে না পেয়ে দিশেহারা হয়ে আমরা এখন দিশেহারা হয়ে চলে যাচ্ছি। ব্রাইডের খবর করবো একটু পরে, দেখা যাবে।
সো গাইস এটা হচ্ছে বৃষ্টি ফুপুজি আর জামাইবাবুর বউ ভাতের লুক। সবাই কমেন্ট করে জানাও ওদেরকে বউ ভাতের দিন কেমন লাগছিল। আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছিল, মানে কি বলবো গাইস। আর ফটোশ্যুটের কথা তো নাই বলি, এত সুন্দর সুন্দর পোজগুলো, মাশাল্লাহ বলে যাবা সবাই, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না প্লিজ গাইস। আর গাইস এই পিকগুলোর জন্য আমার রিসেপশন ব্লগ পোস্ট করতে দেরি হয়েছে, আর এর পিছনে বৃষ্টি ফুপুজি দায়ী। আর তারপর আমি কিছু একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেখলাম এখানে তো ভিডিওগুলো ভালোই আসতেছে।
সো গাইজ, বৌভাত হিসাবে আমার আউটফিটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। তারপর কাব্য ভাইয়া এখানে ভাব দেখিয়ে ওর স্যামসাং এস টোয়েন্টি সিক্স দিয়ে ভিডিও করে দিচ্ছিল, কিন্তু ভিডিও রেজাল্ট এতই বাজে হয়েছে গাইজ, ওর ক্যামেরার উপরে আমি বমি করে দিতে চাই। তারপর গাড়িতে উঠে এখন সোজা বাসায় চলে যাচ্ছি। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Thanks for watching, bye bye.